রাজ্যে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে স্বাস্থ্য দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে West Bengal State Health and Family Welfare সমিতি, স্বাস্থ্য ভবন, wing B, third floor, Bidhannagar, Kolkata 700091। Notification জারি হয়েছে 3/9/2024 তারিখ, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি কিন্তু জারি হয়েছে, যেটার মেমো নাম্বার বাদিকে শো করছে। অর্থাৎ এর মানে হচ্ছে আপনারা এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, যেহেতু এটা কলকাতার মেন স্বাস্থ্য ভবন থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এইবার এখানে আমরা দেখব, এখানে প্রথমে বলা হয়েছে West Bengal State Health Family Welfare সমিতি will engage personnel purely contractual base against subsequent vacancy for position of district data manager, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে। এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে the applicant must be a permanent resident of West Bengal, যেটা আপনাদেরকে বললাম পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলে এটা আবেদন করতে পারবেন। সঙ্গে the applicant must be knowledge of local language, অর্থাৎ আপনাদের বাংলা ভাষা রিড রাইট স্পিক ভালোভাবে জানতে হবে। এইবার আমরা দেখব এটার আবেদন করবার ডেট। এখানে বলা হয়েছে eligible candidate should apply on the prescribed format given department website from 11টা 18ই September 2024, 18ই September 2024 11টা থেকে 2 অক্টোবর 2024 রাত 12টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। এইবার বলা হয়েছে যারা অনলাইন অ্যাপ্লিকেশান যারা করবেন, যারা ফিল আপ করবেন, তাদের কিন্তু যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশান ফিস, 50 টাকা SC candidate have to deposit online মোডে আপনাদের ফেলতে হবে। যারা এসসি ক্যান্ডিডেট তাদের 50 টাকা, জেনারেলদের জন্য 100 টাকা আপনাদের ফেলতে হবে। সেটা কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি, তার আগে আমরা ডিটেলস বিষয়গুলো একটু জেনে নেব। প্রথমে নেম অফ the position, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ডাটা ম্যানেজার। একটা ভ্যাকান্সি আছে শুধুমাত্র এসসি কাস্টের জন্য, সেই জন্যই এখানে শুধু এসসিদের 50 টাকা পেমেন্ট করতে হবে। এবার বলা হয়েছে নিচের দিকে place of posting any disease surveillance unit of West বেঙ্গলের যে মেন হেলথ ডিপার্টমেন্ট সেখানে পোস্টিং হবে। স্যালারি আছে পার মান্থ 35,000 টাকা। কোয়ালিফিকেশান লাগবে post graduate qualification in computer science, যারা যারা পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন তারা এটা আবেদন করতে পারবেন, অথবা যারা যারা বিই বিটেক বা IT বা ইলেকট্রনিক্স নিয়ে আপনারা ডিগ্রি কোর্স কমপ্লিট করেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। আপনাদের এটা সম্পূর্ণটাই কিন্তু টোটাল স্কোরিংয়ের উপরে আপনাদের এটা নেওয়া হবে, বিই বিটেক বা আইটিতে যে স্কোর পেয়েছেন, নাম্বার পেয়েছেন তার উপরে। এবার আমরা চলে আসবো পরের পেজে, বাকি ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। এখানে প্রথমেই এসেনশিয়াল এক্সপিরিয়েন্স মিনিমাম 3 ইয়ার্সের কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের চাওয়া হয়েছে। এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে, 18 থেকে 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। এইবার বলা হয়েছে স্কেল অফ স্কোরিং, 100 মার্কসের একটা স্কোরিং হবে। যেমন সেখান থেকে বিই বিটেক বা কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়েছেন বা IT বা ইলেকট্রনিক্স নিয়ে যারা পড়েছেন তাদের 55% নাম্বার আপনাদের স্কোরিংয়ের উপরে ধরা হবে 100-এর মধ্যে। এক্সপিরিয়েন্সে থাকবে 30 আর ইন্টারভিউতে থাকবে 15। এই টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হবে, কিন্তু কোনো রিটেন এক্সাম কিন্তু এখানে হবে না। এইবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে আসলে আপনার এখানে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন তার ডিটেলস বিষয়গুলো দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফরম্যাট এখানে মেনশন করা হয়েছে। এবার আমরা চলে আসবো লাস্ট পেজে। লাস্ট পেজে যেটা এখানে মেনশন করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডেটগুলো দেওয়া হয়েছে। স্টার্ট ডেট অ্যাপ্লিকেশন 18ই সেপ্টেম্বর 2024 11টা থেকে আবেদন শুরু হবে। লাস্ট ডেট রেজিস্ট্রেশন 27শে সেপ্টেম্বর রাত 12টা। লাস্ট ডেট ফিস পেমেন্ট 29শে সেপ্টেম্বর রাত 12টা। আর ফুল সাবমিশন ফর্ম 2 অক্টোবর 2024 রাত 12টা পর্যন্ত ফর্মটি ফুললি সাবমিশন করবার লাস্ট ডেট। এইবার রেজিস্ট্রেশন যারা করবেন না তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন না। এই ফর্ম ফিল আপটি অনলাইনের মাধ্যমে করতে পারবেন, তার জন্য WB হেলথের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, অনলাইন রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।